কাঁচ কতটা অভিমানী আয়না না ভাঙলে তা বোঝা যায় না। জানি তুমিও একা, আমিও একা, পার্থক্য হলো শুধু আমি কাঁদি, তুমি কাঁদো না। আমি ভালো নেই, তুমি ভালো আছো। রাগ সময়ের সাথে কমে, কিন্তু অভিমান সময়ের সাথে ক্রমশ বাড়ে। আমার অভিমান তোমাকে নিয়ে নয়, আমার অভিমান নিজেকে নিয়ে। রাগ অভিমানের পাশাপাশি ক্ষমা করতেও জানতে হবে, তাহলেই তো যে কোনো সম্পর্ক দীর্ঘস্থায়ী হবে। ভালোবাসা যখন শেষ হয়ে যায়, তার সাথে সাথে শেষ হয় অভিযোগ আর অভিমান। শুধু বেঁচে থাকে ভালোবাসার মানুষটির জন্য শুভ কামনা। আজকাল কান্না লুকোতে পারি, অভিমান হলেও হাসতে পারি, কষ্ট হলেও আর বুঝতে দিই না। সত্যি আমি নিজের অজান্তেই বদলে গেছি। কখনো কখনো রাগ আর অভিমানগুলো চেপে রাখতে রাখতে মানুষ একটা জীবন্ত লাশে পরিণত হয়। মানুষ যদি এই রাগ আর অভিমানের কথা বুঝত, তাহলে তো কোনো সম্পর্কই নষ্ট হতো না। রাগ আর ঝড় দুটোই একরকম, থেমে যাওয়ার পরই বোঝা যায় ক্ষয়ক্ষতির পরিমাণ। তাই আজকাল আর রাগ হয় না, আজকাল রাগ হয় না, অভিমানও হয় না, অভিযোগও হয় না। শুধু বদলে নিতে শিখেছি নিজেকে, কারণ আমার জন্য অন্য কারোর অসুবিধা হোক আমি চাই না। তাই রাগ, অভিমান, অভিযোগ প্রকাশ করার চাইতে নিজেকে বদলে নেওয়া অনেক ভালো। কিছু ভুল মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়, আর কিছু অভিমান মানুষকে পর পর্যন্ত করে দেয়। আমি রাগ করি না, কারণ আমি জানি আমার রাগের মূল্য কারোর কাছে নেই। রাগ অভিমান তো সবাই করে, কিন্তু সেই রাগ অভিমানকে পরাজিত করে কেই বা পারে আগের মতো আবার হাসতে। রাগ, অভিমান, শাসন, ঝগড়া এসব তো শুধু প্রিয় মানুষগুলোর সাথেই করা যায়, তবে সবাই সেটা বুঝতে পারে না। কেউ কেউ এসব নিয়ে বিরক্তের কারণ বানিয়ে দেয়। তাদের বিরক্ত করা ছেড়ে দিন, সবার কাছে এসবের মূল্য তো থাকে না। একটা মানুষ কখনোই তার প্রিয়জনের ওপর রাগ করে না, যা করে তা হলো অভিমান। আর অভিমান কখনো রাগ থেকে হয় না, হয় কিছু বলা কষ্ট থেকে, কিছু না বলা কষ্ট থেকে, যেগুলো সে তার প্রিয় মানুষটিকে বলতে পারে না।
একটা কথা কি জানেন, কারোর উপর রাগ করে থাকার অর্থ হলো নিজে বিষ খেয়ে অন্যের মরার আশা করে থাকা। ক্ষতিটা তোমারই হবে। রাগ সবার উপর করা যায় না, এটা ঠিক। রাগ করতে অধিকার লাগে। যাকে বেশি আপন ভাবা হয়, যার উপর বেশি অধিকার, কেবল তার উপরই রাগ করা যায়, তাই তো?